আজ আমরা কথা বলবো আহসান হাবিব ইমরোজের লেখা মোরা বড় হতে চাই বইটি নিয়ে। সত্যি বলতে এই বইটা আমাদের এমন কিছু শক্তিশালী প্রশ্ন করতে শেখায় যা নিয়ে ভাবাটা খুব দরকার। তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা বইটার একেবারে মূল ধারণাগুলো একটু তলিয়ে দেখি। বইটা শুরুই হচ্ছে একটা খুব মৌলিক প্রশ্ন দিয়ে, যেটা কিন্তু আমাদের সবাইকে ভাবায়। প্রশ্নটা হলো, কিভাবে একটা সভ্যতা শ্রেষ্ঠত্বের শিখরে পৌঁছায়, আবার সময়ের সাথে সাথে সেই গৌরব হারিয়েই বা ফেলে কেন? কি হয় আসলে? তো বইয়ের পুরো আলোচনাটা আমরা পাঁচটা ভাগে ভাগ করে দেখব। প্রথমে দেখব এক সোনালি অতীতের কথা, এরপর আজকের বাস্তবতা আর তার কারণগুলো কি, তারপর আসবে পুনর্জাগরণের পথ, বড় হওয়ার সূত্রটা কি, আর একদম শেষে যাত্রাটা শুরু করার একটা জোরালো আহ্বান। আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, এক সোনালি অতীত। চলুন একটু ফিরে তাকাই জ্ঞান আর সংস্কৃতির সেই স্বর্ণযুগের দিকে। লেখক এখানে ঐতিহাসিক টমাস কার্লাইলের একটা অসাধারণ উক্তি ব্যবহার করেছেন। উক্তিটা পড়লে মনে হয় যেন একটা স্ফুলিঙ্গ হঠাৎ করে অন্ধকার বালিতে পড়ল, আর সেই বালি বিস্ফোরক হয়ে দিল্লি থেকে গ্রানাডা পর্যন্ত পুরো আকাশকে আলোকিত করে দিল। কি দারুণ একটা ছবি, তাই না? ঠিক এভাবেই একটা বিস্ফোরক বুদ্ধিবৃত্তিক জাগরণের কথা বলা হচ্ছে।
একটু ভাবুন তো, তখনকার পণ্ডিতদের কাজের পরিধিটা কেমন ছিল, মানে অবিশ্বাস্য। যেমন ধরুন আল তাবারির কথা। তিনি 40 বছর ধরে প্রতিদিন 40 পৃষ্ঠা করে মৌলিক লেখা লিখেছেন। ভাবা যায়? বইটিতে এটাই বলা হচ্ছে যে জ্ঞান সাধনার প্রতি তাদের নিষ্ঠাটা ছিল ঠিক এই পর্যায়ের।
আর এই স্লাইডটা দেখলে তখনকার সময়ের পার্থক্যটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, একদিকে খ্রিস্টান ইউরোপের সবচেয়ে বড় লাইব্রেরিতে বই আছে মাত্র 201টা, আর ঠিক সেই সময়েই কায়রোর ফাতেমীয় খিলাফতের পাঠাগারে বইয়ের সংখ্যা কত? 10 লক্ষ। মানে পার্থক্যটা আকাশ আর পাতালের মতো। তো সেই সোনালি অতীত থেকে এবার আমরা চলে আসব দ্বিতীয় পর্বে, আজকের বাস্তবতা ও তার কারণ। গৌরবময় ইতিহাস থেকে বইটা আমাদের হুট করে একটা কঠিন বর্তমানে নিয়ে আসে আর খোঁজার চেষ্টা করে এর পেছনের কারণগুলো। লেখকের ভাষ্যমতে, একসময় যারা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে তাদের সেই ইতিহাসটা আজ যেন এক বেদনার গল্পে পরিণত হয়েছে। আফগানিস্তান, ইরাক, ফিলিস্তিন, কাশ্মীর সব দিকেই কেমন একটা সংঘাত আর পতনের ছবি। এখানেই বইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরে। লেখকের মতে মূল সমস্যাটা কিন্তু আদর্শের অভাব নয়, আদর্শ তো আছেই। সমস্যাটা হলো প্রায়োগিক দক্ষতার। মানে একদিকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের হাতে আছে মানবীয় যোগ্যতা, প্রযুক্তিগত শক্তি, আর অন্যদিকে মুসলিম বিশ্বের ঠিক এই জায়গাটাতেই ঘাটতি। এই ভারসাম্যহীনতাকেই মূল সংকট হিসেবে দেখানো হয়েছে।
আচ্ছা, সমস্যা তো বোঝা গেল, তাহলে সমাধান কি? এখান থেকেই শুরু হচ্ছে আমাদের তৃতীয় পর্ব, পুনর্জাগরণের পথ।
সমস্যাগুলো চিহ্নিত করার পর বইটা আমাদের সামনে এগিয়ে যাওয়ার একটা কৌশল বা পথের কথা বলে।
সমাধানের শুরুটাই হচ্ছে আমাদের ক্যারিয়ার নিয়ে ভাবনার পরিবর্তন দিয়ে। বইটা বলছে, ক্যারিয়ার মানে শুধু একটা চাকরি বা পেশা নয়, এটা আসলে একটা উপায় বা বলতে পারেন একটা সহায়ক লক্ষ্য, যার মাধ্যমে মূল লক্ষ্যটা মানে স্রষ্টার প্রতি দায়িত্ব পালন অর্জন করা সম্ভব।
আর এই ধারণাটা কিন্তু শুধু তাত্ত্বিক কথা নয়, বেশ কিছু আধুনিক ব্যক্তিত্ব তাদের জীবনে এটা করে দেখিয়েছেন। যেমন ধরুন প্রকৌশলী খুররাম মুরাদ বা ডক্টর মাহাথির মোহাম্মদ। তারা সবাই কিন্তু প্রমাণ করেছেন যে পেশাগত জীবনে অসাধারণ হওয়ার সাথে সাথে নিজের বিশ্বাসকেও ধরে রাখা সম্ভব।
কিন্তু এত বড় লক্ষ্য অর্জনের পথে সবচেয়ে বড় বাধাটা কোথায়? বইটা এখানে জুলিয়াস সিজারের একটা কথা ধার করে বলছে, অধিকাংশ মানুষ বড় হতে পারে না, কারণ তারা আকাশের মতো উঁচু লক্ষ্যের দিকে তাকাতেই সাহস পায় না। তার মানে পুনর্জাগরণের প্রথম ধাপটাই হল সেই সাহসটা করা। বেশ, লক্ষ্য তো উঁচু স্থির করা হলো, কিন্তু সেখানে পৌঁছনোর উপায়টা কি? এখান থেকেই আমাদের চতুর্থ পর্ব শুরু, বড় হওয়ার সূত্র। বইটা এবার আমাদের ব্যক্তিগত উন্নয়নের জন্য কিছু প্র্যাকটিক্যাল পরামর্শ বা সূত্রের কথা বলছে।
আর এই সূত্রের একেবারে কেন্দ্রে আছে একটা শব্দ, সাধনা। সাধনা মানে কিন্তু শুধু হাড়ভাঙা খাটুনি না, এর মানে হল লক্ষ্যের দিকে অবিরাম, ফোকাসড এবং শৃঙ্খলাবদ্ধ একটা প্রচেষ্টা। ব্যর্থতা আসবে, কষ্ট হবে, কিন্তু তার মধ্যেও লেগে থাকা। বইটা বলছে এটাই সব বড় অর্জনের মূল চালিকা শক্তি।
আর এই সাধনার শক্তিটা বোঝানোর জন্য বইটাতে দারুণ কিছু উদাহরণ আছে। রবার্ট ব্রুসের সেই মাকড়সার গল্প, কিংবা লাইট বাল্ব আবিষ্কারের আগে টমাস এডিসনের 10,000 বার ব্যর্থ হওয়ার কথা, অথবা ধরুন হেলেন কেলারের কথা, অন্ধ, বধির এবং মূক হয়েও যিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছিলেন। এদের প্রত্যেকের জীবনই আসলে চরম অধ্যবসায়ের এক একটা জীবন্ত উদাহরণ।
এডিসনের সেই বিখ্যাত কথাটা তো আমরা সবাই জানি, প্রতিভা হল 1% অনুপ্রেরণা আর 99% কঠোর পরিশ্রম। এই উক্তিটাই যেন বইয়ের মূল বক্তব্যটাকে আরও জোরালো করে তোলে। মানে আসল কথা হলো পরিশ্রম, শুধু প্রতিভা নয়।
শুধু তাই না, বইটা জ্ঞান অর্জনের জন্য দারুণ একটা প্র্যাকটিক্যাল কৌশলও শিখিয়ে দেয়, যেটাকে বলা হয় SQ3R পড়ার পদ্ধতি। Survey, question, read, recite and revise. জরিপ করা থেকে শুরু করে বারবার ঝালিয়ে নেওয়া পর্যন্ত এই পাঁচটা ধাপ ফলো করলে যে কোনো কিছু খুব ভালোভাবে শেখা যায়।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বইটা মনে করিয়ে দেয়, বড় হওয়ার যাত্রাটা কিন্তু অল্প বয়স থেকেই শুরু হয়। মাত্র 11 বছর বয়সে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর অঙ্গীকার, 16 বছর বয়সে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব নিয়ে ভাবনা শুরু করা, কিংবা 25 বছর বয়সে নেপোলিয়নের ইতালি জয়, ইতিহাস কিন্তু বারবার এটাই দেখিয়েছে যে বড় অর্জনের ভিত্তিটা ছোটবেলাতেই তৈরি হয়।
এবং সবশেষে আমরা চলে এসেছি পঞ্চম পর্বে, যাত্রা শুরুর এখনই সময়।
এতক্ষণ ধরে যা যা আলোচনা হলো, তারপর বইটা আমাদের একদম সরাসরি একটা শক্তিশালী আহ্বানের মুখোমুখি করে দাঁড় করায়। আর সেই আহ্বানটা হলো এখনই কাজে নামার।
কি দিয়ে শুরু করবেন ভাবছেন? লেখকের মতে আমাদের সবচেয়ে বড় আর শক্তিশালী হাতিয়ারটা কিন্তু আমাদের সাথেই আছে, সেটা হলো আমাদের মস্তিষ্ক। এটা শুধু একটা অঙ্গ নয়, এটা আক্ষরিক অর্থেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার।
এই সুপার কম্পিউটারের ক্ষমতাটা একবার কল্পনা করুন। শুধু এর কর্টেক্সেই আছে প্রায় 1400 কোটি নিউরন। এক একটা নিউরন যেন এক একটা প্রসেসিং ইউনিট। এই বিশাল সংখ্যাটাই বলে দেয় যে আমাদের মস্তিষ্কের ভেতরে কি অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, যা আমরা হয়তো পুরোপুরি ব্যবহারই করি না।
তো প্রশ্ন হল, এই বিশাল সম্ভাবনাকে কাজে লাগাবো কিভাবে? বইটা আমাদের লিও টলস্টয়ের সেই বিখ্যাত উপদেশের কথা মনে করিয়ে দিচ্ছে। যখন তাকে জাতীয় উন্নয়নের জন্য তিনটা পরামর্শ দিতে বলা হয়েছিল, তিনি বলেছিলেন, ১. পড়ুন, ২. পড়ুন এবং ৩. পড়ুন। এর চেয়ে সহজ আর শক্তিশালী উপায় আর কি হতে পারে?
আর এভাবেই বইটা তার মূল প্রশ্নটা, বা বলা ভালো মূল চ্যালেঞ্জটা আমাদের প্রত্যেকের দিকে ছুড়ে দিয়ে শেষ হয়। স্ক্রিনের এই প্রশ্নটা, বড় হওয়ার যাত্রা কখন শুরু হবে, এটা শুধু বইয়ের শেষ প্রশ্ন না, এটা আসলে আমাদের নিজেদেরকে করার প্রশ্ন। সেই যাত্রাটা কবে থেকে শুরু হবে?